নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অনুষ্ঠান বাড়ির দুর্দান্ত স্বাদের নিরামিষ আলুর দমের রেসিপি শেয়ার করছি। রুটি, ভাত, পোলাও, পরোটা সব কিছুর সাথেই এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে এর মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে গরম করতে রেখে দিলাম। আরেকদিকে সাত থেকে আট পিসের মতন আলু ভালো করে ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে প্রায় দশ মিনিটের জন্য মাখিয়ে রেখে দিতে হবে। এবার এখানে তেলটা ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর আলুগুলোকে যেহেতু এখানে আমরা ভাপিয়ে নিইনি, তাই আলুগুলোকে নরম করার জন্য এখানে আমরা ঢাকা দিয়ে এটা প্রায় তিন মিনিটের জন্য মাঝারি আঁচেই ভাজতে রেখে দেব। আরেকদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সার জারের মধ্যে দু টেবিল চামচের মতো চারমগজ দিয়ে আগে সেটাকে গুঁড়ো করে নিলাম। এবার তার মধ্যে প্রায় দু টেবিল চামচের মতো জল ঝরানো টক দই দিয়ে এর সাথে চারমগজটাকে ভালো করে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। এখানে আমরা জল ইউজ করব না। ঠিক এইভাবে আমাদের একদম ফাইন পেস্ট রেডি করে রাখতে হবে। আরেকদিকে যে আলুটা আমরা ভাজতে রেখেছিলাম সেটাকে চেক করে নেব। তো এখানে তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলো সোনালি করে ভাজা হয়ে গেছে দুদিক। এবার এগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই আমরা এবার গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম একটা বড় তেজপাতা, দু টুকরো এখানে দারচিনি দিয়েছি, দুটো ছোটো এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি দুটো লবঙ্গ। এর সাথে হাফ চা চামচের মতো আমরা হিং দিয়ে দেব। এই রান্নায় হিংটা দিলে স্বাদটা খুব ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চা চামচের মতো আদা বাটা। এখানে আমরা যেহেতু সাত থেকে আট পিসের মতো আলু ব্যবহার করেছি, তাই এর মধ্যে এক ইঞ্চি সাইজের আদা বাটা দিয়েছি। আপনারা আলুটা যেরকম পরিমাণে ব্যবহার করবেন সেই অনুযায়ী এখানে মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ টেবিল চামচের মতো দিয়েছি নর্মাল লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুসারে এখানে নুন দিয়ে দিতে হবে। আমি এখানে দেড় চা চামচের মতো নুন দিয়েছি। এক টেবিল চামচ দিয়েছি এখানে জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো এখানে দিয়েছি আমি ধনে গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা এই সময় একদম কমিয়ে রাখতে হবে। কমানো আছে মশলাটা কষালে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। আর প্রায় এক মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে সেটাও ভালো করে মিশিয়ে নিতে হবে।
মশলায় আলুগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর এটা ঢাকা দিয়ে প্রায় তিন মিনিটের মতো কমানো আঁচে রান্না করে নিতে হবে। এবার তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। এবার ওপর থেকে আমরা যে দই আর চার মগজের পেস্টটা রেডি রেখেছিলাম সেটা দিয়ে দেব। আলুটা এই সময় একটু চেক করে নিতে পারেন, মোটামুটি আধ সেদ্ধ হয়ে গেলে তখনই কিন্তু এর মধ্যে আমরা এই পেস্টটা দেব। এই পেস্টটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আলুগুলোকে আরও ভালো করে সেদ্ধ করার জন্য এর মধ্যে আমরা দিয়ে দেব উষ্ণ জল। আমি এখানে একটা মাঝারি সাইজের বাটির এক বাটির মতো জল দিয়েছি, আর এই জলটা দিয়ে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও থাকবে। আর যেহেতু এর মধ্যে আমরা চার মগজের পেস্টটা দিয়েছি তাই গ্রেভিটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। সেই বুঝে যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী এখানে জল দিতে হবে। ওপর থেকে হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আবারও এটা ঢাকা দিয়ে আমরা মোটামুটি তিন থেকে চার মিনিটের জন্য মাঝারি আঁচে রান্না করে নেব। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে পারেন, না হলে তলায় মশলাটা ধরেও যেতে পারে। তো চার মিনিট পর এখানে ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা একটু পাতলা মনে হচ্ছে। এই গ্রেভিটা যত ফুটবে তত কিন্তু খুব তাড়াতাড়ি টেনে যাবে। এই সময় আমরা আলুটা একটু চেক করে নেব, আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো আমরা কাসুরি মেথি। তো আমি কাসুরি মেথিটা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, এবার এইভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এতে করে এর ফ্লেভারটা খুব সুন্দর সবজিতে অ্যাড হয়। কাসুরি মেথির গুঁড়োটা দিয়ে ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। আরও এক থেকে দু মিনিটের জন্য আমি মাঝারি আঁচে এই গ্রেভিটা একটু টানানোর জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে করে গ্রেভির টেক্সচারটা খুব সুন্দর তৈরি হবে। এবার এর মধ্যে স্বাদের জন্য আমি দিয়ে দিলাম দু চা চামচের মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি স্বাদটা বেশ ভালোই লাগবে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যারা ঘি পছন্দ করেন তারা এর মধ্যে একটা চামচের মতো ঘিও দিয়ে দিতে পারেন, বা চাইলে ফ্রেশ ক্রিমও অ্যাড করতে পারেন। আর এইসব কিছু অ্যাড না করলেও কিন্তু এর স্বাদটা খুবই ভালো লাগবে। তো এটা ঢাকা দিয়ে দু মিনিটের জন্য মাঝারি আঁচে রান্না করে নিলাম, বা ঢাকাটা সরিয়ে রাখলাম। একদম আমি যেরকম গ্রেভি রাখতে চাই ঠিক সেরমভাবেই তৈরি হয়েছে। এর থেকে বেশি টানালে কিন্তু গ্রেভিটা একদমই গা মাখা হয়ে যাবে, তাই আমি এরকম গ্রেভি রেখে আঁচটা বন্ধ করে দিচ্ছি। আশা করছি আজকের এই সহজভাবে তৈরি আলুর দম আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন সবার সাথে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন আমিষ ও নিরামিষ রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।